সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আমরা পেনশন সংক্রান্ত ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। অবশেষে আপনাদের মাঝে মোটামুটি একটি গুড নিউজ নিয়ে আসলাম, সেটা হলো পেনশন বিষয় নিয়ে সবুজ সংকেত পাওয়া গেছে। পেনশন বিষয় নিয়ে এই সরকার চিন্তা ভাবনা করতেছে, পেনশন বিষয় নিয়ে কাজ আবারও শুরু হতে চলেছে। আসিফ নজরুল ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বলেছেন যে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে উনি স্বীকার করেছেন যে কাজের গতি অনেকটাই স্লো, নতুনভাবে নতুন উদ্যমে কাজের গতি বৃদ্ধি করতে হবে এবং প্রবাসীদের বিষয়গুলো নিয়ে অনেক গুরুত্ব দিতে হবে। কারণ প্রবাসীরা এই মাসে যে পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে, এই রেমিটেন্স সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলার সময় তিনি এই কথাগুলো বলেছেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা কিন্তু আমাদের পেনশন দাবি থেকে এক চুলো এদিক সেদিক হব না। আমরা আমাদের পেনশন দাবিটি সবসময় সরকারের কাছে জানাচ্ছি এবং আমরা আমাদের পেনশন দাবিটি কিন্তু মাসিক ভাতা হিসেবে চাই। পেনশন স্কিম নামের ফাঁকিবাজি করলে কিন্তু মেনে নেওয়া হবে না। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবসময় অ্যালার্ট থাকবেন। আমি আজকে আপনাদের মাঝে দুইটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর হলো আমাদের পেনশন বিষয় নিয়ে যেহেতু সরকার চিন্তা ভাবনা শুরু করছে, আমরা কিভাবে আসলে পেনশনটা চাই এই বিষয়টিতে বলবো। দুই নম্বরে বলবো পেনশন বিষয়ে কতদিনের ভিতরে পেনশন পাস না, পেনশন কতদিনের ভিতরে পাস হতে পারে, কি বলেছেন আসিফ নজরুল বিস্তারিত। এক নম্বর বিষয়ে আপনাদের মাঝে কথা বলি, সেটা হলো কি পেনশন বিষয়ে আমরা কিভাবে চাই এই বিষয়গুলো নিয়ে বিগত দিনে আমি একাধিকবার কথা বলেছিলাম যে আমরা পেনশন কিভাবে চাই। এরপরেও অনেক দিন যেহেতু হয়ে গেছে, হয়তো সরকার শুনেছে কি শুনে নাই আমরা জানি না, সরকারি কান পর্যন্ত কথাগুলো হয়তো পৌঁছাইছে, কারণ লক্ষ লক্ষ মানুষ সেই পেনশনের ভিডিওগুলো শেয়ার করেছেন এবং দেখেছেন। আশা করতেছি ভুলে গেলে আবারও নতুন করে আমরা মনে করিয়ে দেব, আমরা কিন্তু মাসিক ভাতা হিসাবে পেনশন চাই। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমরা কিন্তু মাসিক ভাতা হিসাবেই পেনশন চাই। আমরা পেনশন স্কিম নামের যে শেখ হাসিনা যে স্কিমটা চালু করছিল চাঁদার মাধ্যমে পেনশন, সেটা কিন্তু আমরা চাই না। অবশ্যই এই বিষয়টি আমাদের সজাগ থাকতে হবে, তা না হলে দেখবেন হঠাৎ করে পেনশন পাশ হয়ে গেছে কিন্তু আমাদের মন মতো হয়নি, তখন হবে কি পেনশন স্কিম চালু করছে, আমরা সারা বছর চাঁদা দেব, পরবর্তী টাইমে গিয়ে আমাদের পেনশন নিতে হবে। এবং এই ধরনের ঘটনা যদি ঘটে যায় একবার, সেটা কিন্তু পরিবর্তন করা খুবই কঠিন। তাই আমাদের প্রথম থেকেই অ্যালার্ট থাকতে হবে যেন পেনশন পাশ হলে আমরা এত কাজ করতেছি, এত পরিশ্রম করতেছি, এর ফলে যদি সেই কাজটা হয়ে যায় সেটা যেন অবশ্যই প্রপারলি আমরা যেভাবে চাই প্রবাসীরা ঠিক সেইভাবেই হয়। আমরা কিভাবে চাই, আমি বলেছিলাম আপনাদের কমেন্টে যে আমাদের আসলে কিভাবে পেনশন নেওয়া উচিত। অনেকেই কমেন্টে মতামত জানিয়েছিলেন, আপনাদের কমেন্টের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমি একটা প্রস্তাব দিয়েছিলাম সরকারের কাছে, সেটা আবারও আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এবং আমার প্রস্তাবটা শোনার পরে একটু মনোযোগ দিয়ে শুনবেন। পুরোটা শোনার পরে যদি আপনাদের এর চাইতে উত্তম কোনো প্ল্যান থাকে যেটা যুক্তিসঙ্গত, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সংশোধন করে দেওয়া হবে। আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পেনশন যে স্কিম নামের ফাঁকিবাজি করেছে সেটা চলবে না, আমরা মাসিক ভাতা হিসেবে পেনশন চাই এবং কত বছর থেকে পেনশন শুরু হবে এই বিষয়টি নিয়ে বলেছিলাম যে সর্বনিম্ন যদি মেয়েরা হয় সেক্ষেত্রে 5 বছর থেকে শুরু করা যেতে পারে, ছেলেদের ক্ষেত্রে 10 বছর থেকে শুরু করা যেতে পারে এবং সর্বোচ্চ কত অ্যামাউন্ট দেবে কত বছরে এগুলোও কিন্তু আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম 10 বছর যদি কোনো ছেলে প্রবাস জীবন অতিবাহিত করে তার জীবনে প্রবাস জীবন শেষ করে সেক্ষেত্রে তাকে প্রতি মাসে 8,000 টাকা পেনশন ভাতা দেওয়া হোক এবং যদি কেউ 15 বছর প্রবাস জীবন অতিবাহিত করে প্রবাস জীবন শেষ করে দেশে একেবারে চলে আসে সেক্ষেত্রে তাকে অবশ্যই 12,000 টাকা প্রতি মাসে পেনশন ভাতা দেওয়া হোক এবং যারা 20 বছর কাজ করে প্রবাস জীবন শেষ করেছে তাদেরকে 15,000 টাকা পেনশন ভাতা দেওয়া হোক এবং যারা 20 থেকে 30 বছর কাজ করেছে তাদেরকে 20,000 টাকার আওতায় আনা হোক পেনশন ভাতা হিসেবে এবং যারা এর বেশি করেছে তাদেরকে আরও কিছু টাকা যোগ করে দেওয়া যেতে পারে। এটা হলো আমাদের প্রস্তাব। আর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কত বছর থেকে পেনশনটা দেওয়া হবে। মানুষের কিন্তু নির্দিষ্ট একটা বয়স থাকে, যেমন একটা ছেলে ধরেন 25 বছর বয়সে প্রবাসে এসেছে, সে কিন্তু 20 বছর পার হলে তার 45 বছর হয়ে যাচ্ছে। আবার অনেকেই দেখবেন যে প্রবাসে এসেছেই 30 বছর বয়সে, আবার অনেকেই দেখবেন যে 3-4 বার করে প্রবাসে আসতেছে। তো সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট একটা বয়স নির্ধারণ করতে হবে, সেটা হোক 50 হোক 45 অথবা 55 অথবা 60। আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আসলে কত বছর থেকে প্রবাসীদেরকে পেনশন দেওয়া উচিত আপনি মনে করেন। আমি আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি, আমার মনে হয় ছেলেদের ক্ষেত্রে 45 থেকে 50 বছর হয়ে গেলে পেনশন স্কিম শুরু করা, মানে পেনশন ভাতা শুরু করা উচিত এবং মেয়েদের ক্ষেত্রে 40 বছর থেকে 40 বছর অতিবাহিত হলেই পেনশন ভাতা শুরু করা উচিত। এটা হলো আমার ব্যক্তিগত মতামত, আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন আপনাদের ব্যক্তিগত মতামত। এছাড়াও যদি আপনাদের কাছে ভালো কোনো উত্তম প্রস্তাব থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখেন আসলে প্রবাসীরা কিন্তু দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সারা বছর কাজ করে কিন্তু দেশের জন্য রেমিটেন্স পাঠায়। এইটুকু বেনিফিট কিন্তু দেশের থেকে তারা চাইতে পারে এবং এটা ডিজার্ভ করে। তো তাই অবশ্যই আমরা আমাদের দাবিতে সবসময় অটল থাকব। অনেকেই হতাশ হয়ে যান, আমি দেখেছি অনেকেই হতাশ হন, অনেকেই বলেন ভাই এগুলো নিয়ে কাজ হবে না, কাজ করে কি হবে, যদি এগুলো নাও করি তাতে কি কাজ হবে, তাতে তো আরও কাজ হবে না। তাহলে তাহলে ক্ষতি কি? দেখেন, একটা বিষয় নিয়ে কাজ যদি চলতে থাকে, একটা বিষয় নিয়ে যদি একাধিক জায়গা থেকে চাপ সৃষ্টি হতে থাকে, যৌক্তিক দাবি হয়, সেটা কিন্তু একটা সময় পূরণ হয়ে যায়। আজকে না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে। এই যে এখন যে হুট করে আবার এই বিষয়টি নিয়ে আলোচনা আসতেছে যে প্রবাসীদের নিয়ে আরও জোরালোভাবে কাজ করতে হবে, এগুলো কিন্তু আমরা চাপ সৃষ্টি করলে আরও আগে বৃদ্ধি পেত, আরও বেশি বৃদ্ধি পেত। আমরা যদি শুধু স্থির থাকি, কোনো কিছু না বলি, শুধু রেমিটেন্স দিয়ে যাব, আমাদের কোনো দাবি দেওয়া নাই, কোনো কিছু নাই, তাহলে কিন্তু এই সরকার মনে করবে যে প্রবাসীদের জন্য কোনো প্ল্যান করার দরকার নাই, ঠিকই আছে, প্রবাসীরা মনে হয় হ্যাপি আছে, প্রবাসীরা হ্যাপি আছে ঠিক আছে, কিন্তু প্রবাসীদের ন্যূনতম দেশ থেকে যেটুকু পাওনা বা দেশ থেকে যেটুকু তারা আশা করে সেটুকু তো দরকার নাকি? এই জন্যই কিন্তু আমাদের কথা বলতে হবে, আমাদের চুপ থাকলে চলবে না। যা সবারই ফেসবুক আছে, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে পেনশন দাবি করবেন, সবারই যাদের টিকটক আছে টিকটকে পেনশন দাবি করে ভিডিও বানাতে পারেন, কেউ ইউটিউব চ্যানেল আছে তারা ইউটিউবে দিতে পারেন, অথবা কারো যদি ইনস্টাগ্রামে আইডি থাকে সেখানেও কিন্তু আপনারা ভিডিও দিতে পারেন আমাদের প্রবাসীদের পক্ষে, অধিকারের পক্ষে। শুধু পেনশন নয়, আমাদের যে আরও দাবিগুলো আছে সকল দাবির পক্ষে আপনি কথা বলতে পারেন এবং আপনার একজনের কথাতেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো মনে করবেন যে আমি একা মানুষ কথা বলে কি করব। একটা কথা মনে রাখবেন, দেশে যে সরকার নির্বাচন হয় সেটা কিন্তু আপনার ভোটেই নির্বাচন হয়, একজনের ভোটেই কিন্তু সরকার নির্বাচিত হয়। যদি সবাই আলাদা আলাদাভাবে চিন্তা করে যে আমি তো একা, আমি ভোট দিয়ে কী করবো, যদি সবাই এটা চিন্তা করে তাহলে তো ভোটই নাই, একটা ভোটও নাই, তাই না? আপনার একটা ভোটই অনেক মূল্যবান। ঠিক প্রত্যেকটা মানুষের মতামতই মূল্যবান। আপনি যে মতামত ফেসবুকে দেবেন এটা যদি কেউ নাও দেখে, একটা সময় এটা অনেক গুরুত্বপূর্ণ হিসেবে আসতে পারে। আপনার দেখে আরেকজন দিতে পারে, আরেকজনের দেখে আরেকজন দিতে পারে, এটা একদম এইভাবে ছড়িয়ে যাবে। তখন দেখবেন যে আমাদের কাজগুলো খুব সহজ হয়ে যাচ্ছে, শুধু পেনশন না, অন্যান্য বিষয়েও কাজ হয়ে যাচ্ছে। তো এখন 2 নম্বর পয়েন্টে আপনাদের মাঝে কথা বলি, সেটা হলো আসিফ নজরুল সাহেব বলেছেন যে প্রবাসীদের বিষয়গুলো না আরও আমাদের গুরুত্ব দেওয়া উচিত। আরও প্রবাসীরা যে পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছে সেটা হলো এ যুগের মানে সেটা হলো রেকর্ড পরিমাণ তারা রেমিটেন্স পাঠিয়েছে। এবং কি উনি বলেছেন যে দীর্ঘ 6 মাসে প্রায় $30 বিলিয়ন রেমিটেন্স প্রবাসীরা পাঠাইছে। চিন্তা করেন, এই দীর্ঘ 6 মাসে $30 বিলিয়ন মানে কি, এখন কিন্তু বাংলাদেশের রিজার্ভ কিন্তু মাত্র $21 বিলিয়ন। যদি রিজার্ভের সাথে বাংলাদেশের অর্থটা তুলনা করেন তাহলে কিন্তু প্রবাসীদের 6 মাসের ইনকাম কিন্তু বাংলাদেশের রিজার্ভের চাইতেও বেশি। মানে সারা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের স্যালারি থেকে শুরু করে যত কিছু হয়, মানে বাংলাদেশের যে সম্পদ, রিজার্ভ তো হলো সম্পদ, সেটার চাইতে প্রবাসীদের 6 মাসের ইনকাম বেশি। আমি বলতেছি, বানিয়ে বলতেছি না, এটা বানিয়ে বলতেছি না তোরে ভাই, এটা প্রবাসীরা দিচ্ছে। প্রত্যেক মাসে 5 বিলিয়ন, 6 বিলিয়ন, 7 বিলিয়ন ডলার প্রবাসীরা পাঠাচ্ছে।
অবাক করা কারবার, তাই না? যে প্রবাসীরা আসলে দেশের জন্য কি করতেছে। তো এরপরেও কি প্রবাসীরা সামান্য পেনশন দাবি করছে, এটা নেই সরকার এত হিমশিম খেলে চলবে? প্রবাসীদের দেখতে হবে, প্রবাসীদের অবদানকে স্বীকৃতি দিতে হবে, মূল্য দিতে হবে, তাহলে প্রবাসীরা দেশকে ভালোবেসে ইনশাল্লাহ এখন 30 বিলিয়ন পাঠিয়েছে 6 মাসে, আগামী 6 মাসে 50 বিলিয়ন পাঠাবে। এটা প্রবাসীদের এই ক্ষমতা আছে, পারবে। এর জন্য সৎ উদ্যোগ নিতে হবে সরকারকে, ভিসার রেট কমিয়ে আনতে হবে, বাংলাদেশ থেকে আরও জনবল বাইরে পাঠাতে হবে দক্ষ করে। তো নানা রকম পদক্ষেপ নিলে কিন্তু সম্ভব 50 বিলিয়ন ডলার প্রতি 6 মাস পর পর, মানে 100 বিলিয়ন ডলার প্রতি বছর, হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। বাংলাদেশ কোথায় যাবে চিন্তা করেন যদি এটা করতে পারে ডক্টর ইউনূস সরকার। তো প্রিয় বন্ধুরা, তাই অবশ্যই আমাদের উচিত এই সরকারকে সবসময় চাপ সৃষ্টি করা। শুধু এটা না, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। সামনে নির্বাচন হলে নির্বাচিত সরকার আসলেও আমাদের কাজ চলমান থাকবে। শুধু পেনশন না, আমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে কাজ চলমান থাকবে, কারণ প্রবাসীদের অধিকার সবসময় সজাগ না থাকলে কিন্তু হবে না। তাহলে কিন্তু একটা সময় প্রবাসীদের উপর অন্যায় অত্যাচার আরও বেশি করে নেমে আসবে। তাই অবশ্যই সচেতন থাকতে হবে আমাদের। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।